বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে রান্না করব কই তেল বা কই মাছের বোনা। তো এই কই তেলটা বলার পিছনে আমার একটা ছোট্ট স্মরণীয় একটা গল্প আছে, ছোট্ট শেয়ার করব আপনাদের সাথে আজকে। কই মাছগুলি ভাজতে ভাজতে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে যদি আমার চ্যানেলটাকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনাদের প্রত্যেকটি লাইক, কমেন্ট, শেয়ার আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন, আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। তো এখন আমি মাছগুলি এক এক করে ভেজে নিচ্ছি। তো আমার ছোট্ট গল্পটা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমি যে কোনো সৌভাগ্যবশত আমার এক ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম। তো ওদের বাসায় রান্না করেছিল সেম এইভাবে কই মাছের বোনা। তো এটাকে বলছিল যে কই তেল, কই তেল। পর আমি ভাবছিলাম কই তেল এটা কি খাবারের নাম বা এটা কি কই তেল, মানে তেলটা কোথায় রেখেছে এই টাইপের কিছু একটা। তো যাই হোক, এটা নিয়ে আমার অনেক স্মরণীয় ঘটনা হয়ে গিয়েছিল। আর এগুলি হচ্ছে মাছটা নুন হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন ভাজা মাছগুলিকে আমি উঠিয়ে নেব। আর এই তেলটার মাঝেই কিন্তু মাছটা ভুনা করবেন। মাছের তেল দিয়ে, মাছ ভাজার তেল দিয়ে মাছটা ভুনা করলে কিন্তু সেই মাছের যে ভুনাটা ওইটা কিন্তু অনেক অনেক সুস্বাদু হয়। আর এটা আপনারা বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন যে মাছ ভাজার তেল দিয়ে যদি মাছ ভুনা করা হয় তাহলে সেটা অনেক সুস্বাদু হয়। আর এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ। যতটুকু আপনার পেঁয়াজের পরিমাণটা আপনি বেশি দিতে চান বা কম করতে চান সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি আপনার পরিমাণ মতো ইচ্ছে মতো পেঁয়াজ দিয়ে এখানে আপনি ভেজে নিতে পারেন। পেঁয়াজটা আমি খুব ভালো করে ভেজে নেব। যে যেরকম ভাজাটা করতে চান, যদি ব্রাউন করতে চান ব্রাউন, আর যদি এখানে কম ভাজতে চান কম ভাজতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে মতো। আর এটাতে খুব বেশি মশলার যে উপকরণ লাগে সেটাও না, ভাজা কই মাছটা জাস্ট পেঁয়াজ দিয়ে একটু ভুনো করে নেওয়া। তো আমি এখানে যে কোনো মাছ ভুনা করলে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়ে ফেলি আর একটু ভাজাটাও একটু বেশি করে ফেলি। তো এখানে আমি যে কড়াইটাতে মাছ ভেজেছিলাম ওই কড়াইটাতে যদি আমি ঝোল দিই তাহলে কড়াইটার তেল আটকে যাবে। অন্য সময় আমি ডিম বা মাছ ভাজতে গেলে আমার একটু প্রবলেম হয়ে যাবে, এর জন্য আমি কড়াইটা চেঞ্জ করে নিলাম। এটা আমার সুবিধার্থে। ওইটা হচ্ছে আমার মাছ ভাজার ডিম ভাজার কড়াই, এর জন্য ওইটা থেকে আমি একটু পেঁয়াজটা ভেজে নিয়ে এখন আমি অন্য কড়াইতে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব আমি বাটা মরিচ। আর বাটা মরিচটা দিয়ে এই কই তেলটা রান্না করতে হয়, তাহলে এই মানে যে কই তেল বা মাংসের বা মাছের যে একটা মাখো মাখো ভাব হয় এটা হয়।
এর জন্য আমি একটু বাটা মরিচ দিয়েছি। এর সাথে মরিচের সাথে ছিল পেঁয়াজ আর একটু রসুন একসাথে দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এইগুলি সব একসাথে দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। আর দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। আর আমি আগেই যেহেতু নুন হলুদ দিয়ে মাছগুলি ভেজে নিয়েছি, তাহলে লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। আর আমি আগে থেকে ফুটিয়ে রাখা গরম পানি দিলাম। আর গরম পানিটা দিয়ে রান্না করলে রান্নাটা মানে পানসে হয় না। আর এখানে যেহেতু আমি মাছের তেলটা দিয়েছি, এইটা একটু বুঝে শুনে দেখবেন। আর এখানে আমি রাঁধুনির যে কি ম্যাগি মশলা টাইপের হয়, ওইগুলির একটা প্যাকেট থেকে সামান্য একটু দিয়ে দিলাম। এটা দিয়ে দিলাম এই কারণেই যাতে মাছের স্বাদটা একটু বেড়ে যায়। আর মাছ বোনাতে এইটা দিলে আসলেই আসলেই স্বাদটা অনেক বেড়ে যায়। 4 ভাগের 1 ভাগ মশলা দিয়েছি। এই প্যাকেটগুলিতে যতটুকু মশলা থাকে সেখান থেকে আমি 4 ভাগের 1 ভাগ দিয়েছি। আর এখন আমি দিয়ে দিব মাছগুলি। আর এই দেখেন মাছের, অনেক সময় আমরা শুনেছি না যে কইয়ের তেল দিয়ে কই ভাজো, আর আজকে আমার ব্যাপারটা ওরকমই হয়েছে। মাছ থেকে মাশাআল্লাহ অনেকটাই তেল উঠেছিল। আর এখানে কইয়ের তেল দিয়ে কই ভাজলাম, কই তেল রান্না করলাম, কই মাছ ভুনা করলাম, একসাথে অনেক কিছু। তো এটা আমি ঢাকনা দিয়ে খুব ভালো করে ঢেকে রেখে দেবো। একদম দমে ভাপালো যে একটা ভাব হয়, এরকম হওয়ার পর তেলগুলি যখন এরকম উপরে উঠে যাবে, এইটাই হচ্ছে আসলে কই মাছের বোনা, কই তেল আর কইয়ের তেল দিয়ে কই রান্না করা। এটাই ছিল আমার ফাইনাল লুক। তো ভালো থাকবেন, আমার চ্যানেলটা ঘুরে আসার দাওয়াত রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই বাসায় ট্রাই করে দেখবেন কিন্তু। দেখে যার যার খেতে ইচ্ছে করবে কমেন্ট বক্সে এসে কমেন্টস করে যাবেন, এবং যাদের খেতে ইচ্ছে করেছে তাদের জন্য একটা সুসংবাদ, সেটা হচ্ছে বাসায় অবশ্যই ট্রাই করবেন, রান্না করবেন এবং আমাদেরকে দাওয়াত করে খাওয়াবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। এটা ছিল আমার আজকের রান্নার ফাইনাল লুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।